Hey guys, good morning, welcome back to my channel Deepika Biswas Vlogs. Welcome to new another vlog. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এখন বাজে সকাল ছটা দশ। এখন থেকে আজকের ভ্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেই স্নান করতে চলে গেছিলাম কালকের মতোই। আর আমার হাতের সুতোটা, পুরোনো সুতোটা খুলে নতুন সুতো পরেছিলাম, দিয়ে ওটা আবার খুলে গেছে, সেই জন্য ওই জায়গাটা এমন ফর্সা ফর্সা হয়ে আছে, মেলানিন কম আছে। তো এখন পড়তে বসেছি স্নান করে এসে, দিয়ে চা পেয়ে গেলাম। আজকে পরীক্ষা কি তোমরা দেখে বুঝতে পারছো বইটা কি পরীক্ষা আজকে? হ্যাঁ, একদম ঠিক ধরেছো, ইংরেজি পরীক্ষা আজকে, তৃতীয় পরীক্ষা। তো তারপরে এখন ওই তোমার কটা বাজে, আটটা সাড়ে আটটা মতো বাজে। এখন আবার ম্যাগি বানালো মা, মাই বানালো ম্যাগি ইপ্পি দুই রকম মনে হয় মিশিয়ে, নাকি শুধু ইপ্পি বুঝতে পারলাম না খেয়ে, মনে হয় ইপ্পিই হবে। তো মা আজকে রান্না বান্না করলো, আর কাকিমাও মনে হয় হেল্প টেল্প কাকিমা করেছে ওই তরকারিটা, আর বাকিগুলো মা করেছে। দেখো দুজন দুজনের থালায় ভাত দিয়েছিলো, একটা থালা থেকেই দুজনের খাওয়া হয়ে গেল। পরীক্ষা দিতে যাওয়ার আগে খেতে ইচ্ছা করে না, টেনশান কাজ করে, টেনশানে ভাত পেটে যাই না, মনে হয় দু চার গাল খেয়ে বেরিয়ে যাই। আমার এটা আগাগোড়া থেকেই হয়, পরীক্ষার দিন খুব টেনশান হয়, রেজাল্টের দিন তো হয়ই, পরীক্ষার দিনও হয়, কী কোশ্চেন আসবে এইসব ভাবনা চিন্তা হয় মাথার মধ্যে। তো এখন বেরিয়ে যাচ্ছি, ফোন তো আমি নিয়ে যাই না, আর কানের ছাড়া যা লাগছে দেখতে। চলো তাহলে দিয়ে আসি পরীক্ষাটা।
তো আমি এইমাত্র দীপিকাকে তুলে দিয়ে আসলাম, পরীক্ষা দিতে গেল। আর আছে কালকে পরপর দুদিন, তারপরে সোম রবি সোম ছুটি, তারপর আবার মঙ্গলবারে শেষ হয়ে যাবে। তো আজকে আবার ওরা সেই রান্নাবান্না হলো, তো খাওয়া দাওয়া হলো, আবার ওই পাটিসাপটা করবে। এখন দুধ এ করছে, ঘন করছে, নারকেল টারকেল সব কোড়া হয়ে গেছে, যা করছে কি আর বলবো, <laughs> মানে কিছু বলার নেই। এ হচ্ছে এখন দুধ ফোটাচ্ছে, দুধ ঘন হচ্ছে বাবা আছে, আর দুধ আছে, দিয়ে এখন এটাকে ঘন করা হচ্ছে। আর এই যে আমার বোন, বোন যে কি করবে, দিদি এসছে ঠিক করতে পারছে না, কি খাওয়াবে, কি খাওয়াতে পারলে দিদির ভালো লাগবে বোনের, সেটা ঠিক করতে পারছে না। রোজই কিছু না কিছু, কালকে চাউমিন হলো তোমরা দেখলে, আবার আজকে এটা করছে। চলো আবার পরে আসছি তোমাদের সামনে। এত গরম পড়ছে বন্ধুরা, কি বলবো, বৃষ্টি নেই, খুবসি বড় গরম, মানে অসহ্য। কালকে সন্ধ্যেবেলায় একটুখানি চিটপিট করে হলো, অল্প একটু ব্যাস, মানে হওয়া না হওয়া সমান। আর আমাদের ওখানে তো বৃষ্টি হয়ে একেবারে জল উঠে জমি টমি তোমরা জানো সবই, ভিন্ডি কলা বাগান সব ডুবিয়ে দিল। কিন্তু মুর্শিদাবাদে এখানে বৃষ্টি নেই। সেদিন আসার দিন স্টেশনে খুব বৃষ্টি হয়েছিল, তারপরে এখানে কোনো বৃষ্টি নেই, জল নেই নদীতে, পাট জাগাতে দিতে পারছে না, এই অবস্থা। নদী বলতে ওই যে ওটা কি চুন্নি না কি বিল, বিল বিলে জল নেই, পাট জাগাতে দিতে পারছে না মানুষে। আর আমাদের ওদিকে কি অবস্থা, এখানে বৃষ্টি নেই কেন কি জানি, কিন্তু গরম করছে, বৃষ্টি হচ্ছে না। তো দেখি আমার ওই বোনের সঙ্গে একটু সহযোগিতা করি, ওই মানে পাটিসাপটা বানানো, এখানকার মানে আলাদা ইয়ে, আমাদের ওখানকার আলাদা, কীভাবে বানায় সেটা দেখবো, শিখবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে?
ক্ষীরের মতো হয়ে গেল না?
জল জল করলে হবে না।
হুম, এগুলো এবার ওই যে ওই পাটি জড়ানোর মধ্যে দিবা, তাই তো? তো আমি এখন একা একা বারান্দায় বসে আছি। ওই দেখো ওইদিকে আইসক্রিমের ইয়ে ঘরেও আছে, তোমরা দেখেছো। তো বৌমা গেল ঘাটে, দিদি নৌকা চালায় বলেছিলাম তোমাদেরকে। তো বৌমা গেল, দিদি আসবে খেতে এখনই, সেজন্য বৌমা গিয়ে একটু বসবে। মানে জোন আছে, জোনেই নৌকা চালায়, কিন্তু টাকা পয়সাগুলো তো নিতে হবে, সেই জন্য দিদি ওখানে থাকে। ওখানে একটা কুড়ে ঘর করা আছে, ওর মধ্যে বসে থাকে পয়সা নেওয়ার জন্যে। তো বৌমা গিয়ে একটু বসবে, দিদি চলে আসবে খেতে, খেয়ে টেয়ে আবার দিদি যাবে, তারপরে বৌমা চলে আসবে। তো আমি এই মুহূর্তে একলাই আছি, দীপিকা তো গেছে। দিদির বোন ছিল এতক্ষণ, আমাদের আর এক গুরু দিদি, সেও গুরু দিদি, একই গুরুর শিষ্য। তো এই গল্প করে করে দিদি বাড়ি গেল। তো দিদি বললো বসো, আমি একটু পরে আসছি আবার। ভালো লাগছে খুবই, মানে এত ভালো মানুষ, সরল সাদাসিধে, সত্যি গুরুর কৃপা যে কত, আমি কি বলবো তোমাদেরকে। এইভাবেই উনি সাথে সাথে রয়েছেন, কৃপা করছেন।
না খেলে হবে।
এখানে এনারা খাওয়া দাওয়া করছেন, এই যে আপনাদের দীপিকা, এখানে দীপিকার বুনু
দীপিকা পাডুকোন আর বিপাশা বাসু।
বিপাশা বসু আর দীপিকা পাডুকোন এখানে খাওয়া দাওয়া করছে। পরীক্ষা দিয়ে আসলো একটু আগেই। আর আমরা এখন একটু ঘুরু ঘুরু করতে যাব। বিকালবেলা একটু বেরোবো, একটু ঘুরে বেড়াবো, এসছি নতুন জায়গায়, দেখবো, ঘুরবো, গল্প করবো।
বেরোনোর পার্টনার চলে এসেছে অনেক।
দীপিকা দীপিকা বলছে তোমারই তো মজা। আমি বলছি হ্যাঁ মজা করতে এসছি, মজা করবো তাই না?
হ্যাঁ হ্যাঁ না ভিডিও
দাদু
তো চলো বিকালবেলা একটু ঘুরি। ওই যে আমার দিদি বসে আছে, ওই দিদি আর আমি এখন বিকালবেলা একটু ঘুরতে যাই, পরে তোমাদের সঙ্গে আমার দেখা হবে।
সাইকেলে যেতিস না?
না, হাঁটাতে
কাছে স্কুল আমাদের তো পাশের গ্রামে।
হুম,
আমাদের হেঁটে গেলে দশ মিনিট, সাইকেলে গেলে পাঁচ মিনিট।
আমাদের এইটুকু।
দারুণ খেতে আইসক্রিমটা। নে তুই দুটো নে, বিপাশা একটা, আমার একটা, ঠিক আছে?
ঠিক আছে,
দেখো একটা কোথা থেকে পাগল চলে এসেছে, কাহা সে আ গয়া এ পাগল। সে সেদিনকে বেঁধেছিল এগুলো না? এটা বেনটেন, এটা ছোটা ভীম,
তাড়াতাড়ি।
এটাও ছোটা ভীম না, এটা হলো সেই কি জানো, এটা হলো সেই ওষুধের ইয়েটা। কটা আছে বল তাড়াতাড়ি না দেখে।
দশ।
নদী
কিছুই লাগাচ্ছে না।
রা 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 কিং।
বলছি রাধা মাধব
রাধা মাধব বললেই হয়ে যাবে একটা, আর পরের লাইনটা বলবে তো।
রাজা কো রানী সে প্যার।
কুঞ্জু কুঞ্জু বিহার
তুমি ধরো, ধ দিয়ে পাঁচবার ধরবে বললে, ধরো।
বলবো এক দুই তিন
ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে জানি
আছে
আজই
হয়েছে
দিয়ে
ঝাড়ু
না এক পয়েন্ট কাটা।
বিজয় কর।
বলবো আমি গানটা জদে।
মুসলিম এলাকায় এসছে, মুসলিম
হ্যাঁ মুক্তুজ
মুক্তু জ দিয়ে, তাই তো? জলি জলি
মুক্তুজ। ভিডিও করো, ভিডিও দিদি,
আটাটা জ্বলুক, দাঁড়া, আটাটা জ্বলুক।
ভিডিও ভিডিও ওই তো আবার হবে, যখন দিবে তখন আবার করবো।
দিদি ভিডিও করো। এই দেখো দিদি,
একবার একবার ওই ভিজে যাবে, আর করিস না।
এই তো
এটা আমার নাম, এটা লেখা, তুই লিখলি এক্ষুনি, এটা লেখা। হ্যাঁ তুই প্রতি রং করি, এটা আমার। এই লাইটটা দেখতে মজা, দেখো।
বাবা, আলো জ্বালার পর এমন জ্বলে, আমার আগুন থেকে ভয় লাগে। এই এদের বাড়ি কি কাছাকাছি?
বলার চোটে
তোমার ওই রাস্তায় যেখানে নামবো
ওটা কমপ্লিট করেছিস? তারপরে আর কিছু করেছিস না?
আচ্ছা দিদি, তুই লাইটটা নিয়ে এসে
ওটা যদি বাড়ি করে ফেলতিস তাহলে তোর স্যার আবার অন্য কিছু দিত।
এটা সহজ, দেখো
আর কিছু দিয়েছে বাড়ি থেকে? না। হ্যাঁ হ্যাঁ।
একটু লাল দেখি খালি তো পেটে থাকে না video. Just wow,
So beautiful, so elegant, just looking like a wow, just looking like a wow, black black colour wow, সরু চুকলি ওয়াও।
wow, wow, wow.
ভাই বলছি হয়নি, তাই বলছি। এটা যখন মুখে পড়ছে তখন তো মিষ্টি লাগবে, বেশি আবার টিকটিকে মিষ্টি ভালো
না।
হ্যাঁ।
Wow, excellent.
হ্যাঁ
ঠিক আছে।
আরেকটা আছে।
কি প্ল্যান ওর, যে কি প্ল্যান, পুরাই ফেললা তো।
চালাক ছেলে, এবার ওরম করে না। কই
কই
বাবা, ওটা শোনো করতে দেয়।
পুরাই ফেলছো তো। পাটিসাপটাটা যা হয়েছে না, আমি তো চারটে খেয়েছি, প্রথমে দুটো খেয়েছিলাম, তারপর আবার দুটো, আর বললাম দুধ খাবো না আজকে পাটিসাপটা খেয়েছি, তাও কাকিমা জোর করে দুধ দিল। এখন আবার হাত মুখ ধুয়ে আসলাম। এবার ভিডিওটা এন্ড করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night, sweet dreams, thanks for watching, tata, bye bye.